আসসালামু আলাইকুম, ইওবাইটেকের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম ইমন রয়েছি। আজকে কথা বলবো আমরা ম্যাকের কিছু কালেকশন নিয়ে। প্রথমে দেখাবো হচ্ছে কিছু বাজেট ফ্রেন্ডলি ম্যাক, তারপর দেখাবো ফ্ল্যাগশিপ ম্যাক। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে ল্যাপটপটি দিয়ে আজকে শুরু করব সেটি হচ্ছে macbook pro দুই হাজার পনেরো। এটা হচ্ছে তেরো ইঞ্চির একটি ম্যাক, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটার কনফিগারেশন হচ্ছে Core i five, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ল্যাপটপ। এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি আমরা হচ্ছে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা macbook pro দুই হাজার পনেরো সালের ম্যাকটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, খুবই পাতলা, একদম আপনার ফোনের থেকেও পাতলা হবে। ম্যাকবুক এয়ার খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। এই ম্যাকবুকটির কনফিগারেশন হচ্ছে Core i five, eight G B RAM, two fifty six G B S S D, তেরো ইঞ্চির ডিসপ্লে। এই ম্যাকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। মাত্র চৌত্রিশ হাজার টাকা ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো সালের ম্যাক। তারপরে যে ম্যাকটি দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার উনিশ উনিশের মডেল এবং এটার কনফিগারেশন রয়েছে Core i five, eight G B RAM, two fifty six G B S S D। খুবই ফ্রেশ কন্ডিশনে ম্যাকগুলো রয়েছে। আমাদের ম্যাকের কালেকশনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ম্যাকগুলো কতটা ফ্রেশ। এই ম্যাকটির প্রাইস রাখছি আমরা মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা হলে আপনি ম্যাকবুক এয়ার দুই হাজার উনিশ সালের ম্যাকটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে macbook pro দুই হাজার আঠারো সালের ম্যাক, খুবই ফ্রেশ কন্ডিশনও রয়েছে। একটু কাছ থেকে যদি দেখান ম্যাকবুকটা কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ আমাদের প্রোডাক্টগুলো। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব যত্ন সহকারে কিউসি করে আমরা হচ্ছে ইম্পোর্ট করি। এটার কনফিগারেশন হচ্ছে Core i five, eight G B RAM, two fifty six G B S S D, তেরো ইঞ্চির ডিসপ্লে। এই ম্যাকের প্রাইস রাখছি আমরা মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা হলে এই ম্যাকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাওয়ারফুল মেশিন নিয়ে এটা হচ্ছে ম্যাকের ওয়ার্কস্টেশন ল্যাপটপ, macbook pro আপনার M one pro chip, MacBook Pro M one pro chip. এটা হচ্ছে ম্যাকের ওয়ার্কস্টেশন ধরতে পারেন। এটার মধ্যে র্যাম রয়েছে thirty two G B RAM, five twelve G B N V M E S S D। এই ম্যাকটি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো ইঞ্চির ম্যাক। এটা হচ্ছে ষোলো ইঞ্চির একটি macbook pro. এই ম্যাকটি হচ্ছে দুই হাজার একুশ সালের পারচেস।
এই ম্যাকটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, MacBook Pro M one Pro chip, ষোলো ইঞ্চির ডিসপ্লে। এটা র্যাম রয়েছে sixteen G B RAM, one terabyte N V M E S S D. খুবই পাওয়ারফুল একটি মেশিন। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তো বাজেট ফ্রেন্ডলি প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তারপরে আরেকটি প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে বক্স সহ একটি প্রোডাক্ট, চার্জার বক্স। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার রয়েছে। এটা বক্স সহ রয়েছে। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার এম টু প্রো, ষোলো ইঞ্চির M two Pro MacBook Pro, processor হচ্ছে আপনার এম টু প্রো। এটার মধ্যে র্যাম রয়েছে হচ্ছে ষোলো জিবি র্যাম এবং এটার মধ্যে এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি। এই ম্যাকটির প্রাইস জানার জন্য আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। অবশ্যই ভালো প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো সবসময়। তারপর আরেকটি প্রোডাক্ট দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এই প্রোডাক্টটি হচ্ছে ষোলো ইঞ্চির macbook pro, কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ম্যাকের কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। এই ম্যাকটি হচ্ছে macbook pro আপনার M one max processor, M one max. এতক্ষণ যা প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটা হচ্ছে আরও বেশি powerful. M one max processor রয়েছে চৌষট্টি জিবি র্যাম এবং one terabyte S S D, one terabyte S S D, Apple M one Max processor, খুবই পাওয়ারফুল মেশিন। যারা হচ্ছে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের হেভি টাস্ক করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা বক্সও পেয়ে যাচ্ছেন। একটু বক্সটা যদি খুলে দেখাই, বক্সের মধ্যে চার্জার এবং হচ্ছে অফিসিয়াল বক্স, কেবল সবই রয়েছে এবং অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল বক্স। তো প্রোডাক্টের কন্ডিশনও খুবই ভালো। তো প্রোডাক্টের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি ভিডিওর উপরে বা নিচে দেওয়া থাকবে এবং হচ্ছে ইনবক্স করার জন্য আমাদের ফেসবুক মেসেজে মেসেজ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে Uttara house building, S R tower, third floor, তিনশো পনেরো নাম্বার দোকান। শপ নেম হচ্ছে eioBuy Tech। তো অবশ্যই ম্যাকের কন্ডিশন দেখার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটাকে ভিজিট করবেন, ম্যাকের কন্ডিশন নিজে দেখবেন, দেখে পছন্দ করে তারপর আপনি ডিসিশন নেবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।